সকাল সকাল ঈদের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। Welcome to Soma Akhon Vlogger. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি। eid mubarak, সকলের ঈদ ভালো কাটুক, সকলে ভালো থাকেন। এর দিন সকাল সকাল নাস্তা আমাদের ফ্রেঞ্চ টোস্ট, পাউরুটির ফ্রেঞ্ছ টোস্ট। আমার মেয়ে আমার মেয়েরটা নিয়ে চলে গেছে। আমি বলতেছি নিয়ে আয় নিয়ে আয়, ভিডিও করবো, না কে শোনে তার কথা। আর এখানে এই যে এমনি পাউরুটি আছে, এটাই আমরা মনে করলাম খাবো। এটা হচ্ছে আমাদের ইসলামিয়া বেকারির পাউরুটি, স্বাদ অতুলনীয়, কিন্তু হলো সাইজে ছোট। আমার মেয়ে দেখে খেপে যায়, এত ছোট পাউরুটি আনছো তুমি, কিন্তু এটার স্বাদ অতুলনীয়। আর নিজেদের বেকারির জিনিস তো বোঝেনি, আলাদা স্বাদ। এটা হলো ফরিদপুরের ইসলামিয়া বেকারি। আপনারা যারা ইসলামিয়া বেকারির পাউরুটি এখনও খাননি, অবশ্যই খেয়ে নেবেন।
সবার বাসায় ঈদের সময় রান্না হয় কি? মাংস, গরুর মাংস, খাসির মাংস। আর আমাদের বাসায় দেখেন মা কি রান্না করছে, চিংড়ি মাছের মালাইকারি।
তোমাদের ভালোবেসে রান্না করছি, গরুর মাংস তো খেতেই পারবা। দাওয়াত পড়লো এই বাড়ি ওই বাড়ি, সেখানে যাবা, আবার মাংস নিয়ে আসতেছে, রান্না মাংস চলে আসতেছে ঘরের মধ্যে, গরু আর মুরগি চলে আসবে একটু পরে। এখন আমরা আপাতত গরমের মধ্যে সুন্দর করে একটু চিংড়ি মাছের মালাইকারি আর একটু চিকেন পপকর্ন বানায় নিচ্ছি।
চিংড়ি মাছের মালাই
যে আসবে মাংস নিয়ে সে আবার আমাদের গেস্ট, ওরে আমরা আবার খাওয়াই।
চিকেন দিয়ে হচ্ছে চিকেন পপকর্ন বানানো হবে। মা বেস্ট, যদিও আমার এখন গরু খেতে ইচ্ছে করছে, তাও গরমের মধ্যে বেস্ট এই চিংড়ি মাছের মালাইকারি খাওয়া।
গরু খাবা তো রাত্রিতে খাবা, গরু তো খাবা না এমন না।
জিরা বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, আদা বাটা। নিচে হলো চিংড়ি মাছ করা, দেখা যাচ্ছে যে আলু আলু, এই যে চিংড়ি মাছ, এই যে চাপায় পড়ে গেছে। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়া।
নারকেলের দুধটা ছেঁকে নেওয়া হচ্ছে,
এই তো নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি।
একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম।
আমাদের ফাইনাল লুক চিংড়ি মাছের মালাইকারির একদম রান্না ঠান্না শেষ, একদম ঠিক হয়েছে। ঠিক বলতে মোটামুটি অ্যাভারেজ, কিন্তু কালারটা দেখছেন কি সুন্দর বার হয়েছে। কালার লাল হবে না, কারণ এটা দুধ দিয়ে করা তো আনকমন একটা।
ক্রিস্টিনা দুপুর 12টার দিকে শরবতটা বানাইছিল, আমরা খাইছি, আর ওরা মাংস নিয়ে আসছে, ওদের জন্য রেডি করে রাখছিলাম।
ঝুলাই দেয়, তাইলে আর হারানোর চান্স থাকবে না।
না, লেমিনেটিং করা যাবে না, এটাও আবার
লেমিনেটিং করা যাবে না?
না।
এত পরে তো অ্যাডমিট দিতে।
চিকেন পপকর্ন রেডি, সস, ঠান্ডা জল, লেবুর শরবত খেয়েছে। আর আরও চিকেন পপকর্ন হলো চুলায়, আর আইসক্রিম। কাঁচি দিয়েছি সস কাটার জন্য। এই যে সস, এই যে আইসক্রিম। আমার ছেলে মেয়ে তো সব, কি করব, ওদের পছন্দ মতো জিনিস খাওয়াইতে হবে আমার, তাই না? চলে নিয়ে যাই। আর একটু বেড়ে নিচ্ছে, এটা একদম কাবাব কাবাব স্টাইল হয়েছে। একটু পরে আমি আর আমার বান্ধবী ঘুরতে বের হবো রিক্সাতে, ওর জন্য নিয়ে যাবো।
বিজ্ঞান একবার পরীক্ষা হয়েছিল, বুঝছো? আমাদের একটা ছেলে এখনো মনে আছে 10.2 পাইছিল।
কেমনে এটা
অনুমান করো তো কেমনে হইতে পারে এই ছেলে কেমনে 10?
দুইবার চেয়েছিল,
10।
হ্যাঁ, না না না, যেটা হয়েছিল বুঝো, এটা সরকারি জায়গা, এখানে তো মনে
দুইবারই চেয়েছিল।
গল্প গুজব
করো,
হ্যাঁ।
হ্যাঁ,
এখানে মনে করো স্যারদের তো মনে করো দায় সারা কাজকর্ম। তো নর্মালি এভারেজটা কেমনে করে, ধরো যে প্রত্যেকটা সাবজেক্ট তুমি যেটা পাইছো, 8টা সাবজেক্ট, ধরো যে 8টা বা 10টা সাবজেক্ট 3 পাইছো 4, সবগুলো যোগ করে ওইটাতে ভাগ দেয় না?
হ্যাঁ।
তো যেই ছেলে 10.2 পাইছে ও করছে কি সব পরীক্ষা দেয় নাই, সব পরীক্ষা দেয় নাই, 3টা বা 4টা পরীক্ষা দিছে, সবগুলো যোগ করে হচ্ছে 10.2 হয়েছে। তো আদার যে সকল পোলাপান সবারটাই তো মনে করো যোগ করে অনেক বেশি হয়েছে, দেন হচ্ছে ভাগ করছে। আর ওরটা মনে হয় কেরানিরা করছে, তো 2-3টা পরীক্ষা দিছে, 2-3টা যোগ করে 10.2 হয়েছে, ভাগ করলে তো অনেক কম এসে যায়। ওরা করছে কি আর ভাগ করে নাই। আর রেজাল্ট কার্ড যখন বোর্ডে টানাই দিছে, আমরা দেখতেছি সবাই রেজাল্ট 5-এর নিচে, একটা ছেলের রেজাল্ট মাঝখানে 10.2।
এই চলে আসছে আমাদের আইটেম।
পরে দেখলাম যে অ্যাকচুয়ালি সব পরীক্ষা দেয় নাই, 3-4টা যা দিছে, 2-3টা যাই দিছে, ওগুলা যোগ করে বসাইছে, কোনো ভাগ টাগের মধ্যে দেয় নাই।
নাও তোমরা এখানে এগুলো কাইটা টাইটা রেডি করে খাওয়া শুরু করো।
আইসক্রিম কই? আইসক্রিম আনো।
তাহলে এটা কি 10.2 পাইছে?
না ওইখানে ইয়ে করে বসো,
হ্যাঁ,
এটা কিভাবে ও যোগ
এই ইয়ে করো তো,
ওই যে
করছে?
একটু এদিক দেখাও তো।
বললাম যে আপনার ধরেন যে 11টা সাবজেক্ট যদি হয়, সবগুলা
ও, এটা কি?
এগুলো হলো সবুজদের গাছের আম, পরে আপনাদের দেখাবো।
জিপিএ,
আর মাংস ফ্রিজে ঢুকে গেছে।
ও ও
তো নর্মাল তো জিপিএটা কেমন হয়, আপনি 11টা সাবজেক্ট পরীক্ষা দিলে সবগুলার জিপিএ যোগ করে তারপর 11 দিয়ে ভাগ করে যেটা আসে ওটা করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো যেই ছেলে 10.2 পাইছে ওর হচ্ছে সব পরীক্ষা দেয় নাই, 2টা কি 3টা পরীক্ষা দিছিল, তো 2-3টা যোগ করে যা হয়েছে দেখছে যে যোগ তো খুব কম হয়ে যায়, ভাগ করলে তো অনেক কম হয়ে এসে যায়, এই জন্য যোগ ভাগ না করে অমনি রেজাল্ট করে রেখে দিছে।
যোগ করে রেখে দিছে, শুধু যোগ করে রেখেছে।
আচ্ছা, এই জিনিসটা কি তোমরা আগে খাবা না পরে খাবা? যদি আগে খাও তাহলে আইসক্রিম,
এটা কি?
আইসক্রিম,
তাহলে এখন রাখবো।
আমি তো আইসক্রিম খাবো না সত্যি করে।
খাও না সত্যি আইসক্রিম খাও না?
আইসক্রিম ফ্রিজ থেকে বের করছো না?
পোলাপান ভালোবাসে বইলা আরো আনছি, ও বলে একটু খাইও,
না দিদি, আমার যে
ও টনসিলের সমস্যা বলে।
এখন খাইলে এখানে রাখবো।
ঈদ মোবারকের সব থেকে লাস্ট প্রোগ্রাম ছিল, আমার ঘরে গেস্ট আসলো, ওদের খাওয়া দাওয়া। ওরা দুইজনেই আমার স্টুডেন্ট, প্রত্যেকবার মাংস নিয়ে আমার ঘরে ঈদ করে যায়, ওদের পেয়ে আমরা খুব খুশি হই। তো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার সাথে থাকেন। আমার সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস দিয়ে আমার সাথে থাকুন। Tata, bye bye.
পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, হলুদ, লবণ, এটা একটু গরম মশলার গুঁড়া, আর এটা হচ্ছে সরাসরি মাংসর মশলা। সব কিছু দিয়ে এখন কষানো হবে। এখন তেল দেব, তেল দিয়ে কষা প্রেশার কুকারে। ব্যাস, যেহেতু প্রচুর পরিমাণে চর্বি এখানে, তাই তেল আর দিচ্ছি না।
এই হচ্ছে আমাদের গরুর মাংসের ফাইনাল লুক, একদম টেস্টি টেস্টি গরুর মাংস, একদম ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন মাংসগুলো একদম।